আর ওই পাশে কেক আছে আপু। হ্যাঁ হ্যাঁ, ওই ওটাই হবে। হাঁস হচ্ছে তিনশো টাকা আর পিঠা তিরিশ টাকা। হ্যাঁ দেন। আচ্ছা, আমাদের ষাট টাকা। একটু বসেন বসেন আপু, এখনো হয়নি হাঁস, সময় লাগবে। হ্যাঁ আরো দেন,
হাঁস খেতে চান দ্রুত চলে আসুন ভাইরাল সিমিয়াপুর কাছে। আগারগাঁও নতুন রাস্তা পঞ্চাশ পাখালের
আর একটু দেন। দিয়ে চার পাঁচটা একদম সুন্দর করে ক্লিন করে ঢাকে দেন।
কালো ভাই না কালো ভাই
আপনি একটা শক্ত ছোট কিছু নেন।
আমাকে ওই যে চালে ডালে
চালটা না এখন আরো দেরি আছে, চাল ডালটা দে, চালটা দে।
চাল চালগুলো দিত, এটা সুন্দর করে একদম ক্লিন করে দেন।
আবার চাউল কি একসঙ্গে দিবেন এখানে হাঁসের সঙ্গে? হাঁস খিচুড়ি একসঙ্গে আজকে হবে?
না না,
একটা দিন একসঙ্গে করেন।
ধরতে পারবা পারবা পারবা।
কি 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 দিবেন?
ডালে ডালে চলে গেল।
আমার মতো একটা ছোট্ট মানুষকে এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকে কি এটা পাতলা খিচুড়ি হইব?
ভাই এটা শুটকে দিবেন? এই দাঁড়ান, আমি
হে ভিডিও করতেছে এই সময়, এই যে দেখছেন আজকে ভিডিও ক্যামেরার মধ্যে পড়ে গেছে।
এই সিমিয়াপা, ভার্সিটির গেটে ঝাল মুরগির দোকানের কথা মনে আছে আপনার?
ঝালমুড়ির দোকান,
ঝাল মুরগি।
ঝালমুরগি, মনে হবে ঝালমুরগি কই বলে।
হ্যাঁ, আরে লোকটা আপনারে এত পয়েন্ট গুলো বলতেছে, আপনার কোনো
এত পয়েন্ট না কয়ে একবারে পরিচয় দিলেই তাই। বাড়ি কই আর
উগান্ডা। আপনার সে আপনার সে
ভার্সিটির গেটে কই হচ্ছে ঝালমুরগি নাই তো ওখানে কোনো
ঝাল মুরগির দোকানের কথা মনে আছে কিনা? ঝাল মুরগির দোকানের কথা।
ওইটা ঝালমুড়ি হবে।
না না, মুরগির দোকান লিখছে তো দোকান।
আপু আপনার ছোটবেলার একটা বান্ধবীর নাম বলেন দেখি, মনে আছে?
আছে
ক্লাস ওয়ানের কোন দেখি
ক্লাস ওয়ানের না কেজি বলি, আমার একটা ফ্রেন্ড আছে, আর নাম হচ্ছে শাওন। কেজি থেকে আমরা একসাথে
কি শাওন? শাওন
বান্ধবী?
কেজির বান্ধবী গুলো তো একটারও নাম মনে নেই আমার।
ছেলের কথা মনে রাখেন, অত তো মায়ের কথা মনে নাই।
দেখছেন, ছেলে মানুষের কথা মনে রাখছেন।
ও আমি বলি একটার নাম আছে রুবা, একটার নাম আছে সুমি, আরেকটার নাম আছে শারমিন।
এরা সেটা এখন কোথায়?
আপু আপনাকে প্রস্তাব দিছিল নাকি?
তিনশো ফিটে হাঁস বিক্রি করে আপু? তার আগে হ্যাঁ
এটা আজাইরা কথা কোথায় আনে
আপনার সব বান্ধবীরা নাকি হাঁস বিক্রি করে।
এই আপু
দেন রসুন, এটা তো রসুন দিতেন, আদা দেন।
একটা টিস্যু দাও নাম্বারে।
আজকে এত গরম কে? বাস এনাফ হয়েছে।
এই কেবল খেলা শুরু, গরম হবে আরো।
ভাই আমি গরমের দিনে রান্না করতাম না।
গরমের দিনে কি বিক্রি করবেন? ঠান্ডা
আইসক্রিম আইসক্রিম
শরবত।
ধন্যবাদ।
মূলা শরবত নিয়ে আসবে।
গরমের
দিনে।
আমি ওই বাদাম গাছের নিচে চলে যাবো, এখানে তো অনেক ঠান্ডা পড়ে, রোদ হবে।
ওপেন বার্তা ভাই কারে নিয়ে আসছে?
মাইক্রোফোনটা
এক হাতে রান্না চলতেছে, এক হাতে রান্না কখন হবে কখন খাবে বুঝতে।
এত দরদ থাকলে আপনি এসে রান্না করেন।
এগুলো তো মহিলাদের কাজ, এগুলো কি পুরুষদের কাজ নাকি?
আপনার যদি দরদ থাকতে হবে তাহলে আপনি এসে রান্না করেন।
না, আমাদের কাজ হলে আমরা করতাম এগুলো।
হ্যাঁ, এত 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 মরিচ কেন?
এ আরিফ ভাই ভিডিও করেন না।
এই
আরিফ ভাই ভিডিও
হ্যাঁ কোশ্চেন করবো কি, আমার মাইক্রোফোনের কানে ডিভাই না, মাইক্রোফোন তো কই রাখছে সাউন্ড উঠে না।
আরিফ ভাই কেমন আছেন? কি
কোথায় চাবি?
কি করবো, এনে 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 তো ভিডিও হবে না, এখানে ভিডিও হবে না। ভিডিও কি এমনি নেওয়া যাবে?
দেখেন দর্শক বন্ধুরা, সিমি আপা ইটের গুঁড়া, বালি, মানে চাউলের বদল আলো কি কি দিচ্ছে আমরা দেখতেই পাচ্ছি। দেখেন মানে শখ জ্ঞানে নিজ চোখে দেখেন, এক হাত দিয়ে, তাও আবার বাম হাত দিয়ে রান্না করতেছে। আরে ভাই রে ভাই, এ কি অবস্থা! এ বাম হাত দিয়ে কেন, ডান হাত কি হইলো?
গুলা
আপু আপনারা, আমি আপনার ভাই মনে হয় এটার মধ্যে বাড়ি দিয়ে চলে গেছিল না? হ্যাঁ,
কি
আপনার মানে বাড়ি দিয়ে চলে গেছে হাতে?
কোথায়?
এই তুমি আপনি একজন কমেন্ট করছে আপনার পিটাইছে কেডা?
আছে আছে, এখানেই তো আছে।
আমার পিটাবে এত বড় কলিজা এখন পর্যন্ত কারো খাই
তাহলে হাত কিভাবে ভাঙছে?
ওই যে ভিতরে
হাত ভাঙছে। আমি একবারও বলছি,
ওই কমেন্টে বলতেছে
একবার আমি বলছি আমার হাত ভাঙছে।
অবস্থা
মানুষ মানুষের রোগ বালাই নিয়ে এরকম মানে মস্করা করে, আমি বুঝি না।
আচ্ছা আপনি আপনি কখনো কান ধরে দেখাইছেন ক্লাসে?
না।
তবে বেঞ্চের উপর দাঁড় করে রাখছিল।
চেঙ্গি দিছে, চেঙ্গি।
কে কে
কে আলম ভাই?
ভার্সিটিতে কখনো কেউ কারো কান ধরে দাঁড় করে রাখে? আজাইরা কমেন্ট করা শুরু।
ভার্সিটিতে যায় নাই, হাই স্কুলের বারান্দা পর্যন্ত শেষ স্কুল।
আপনি নাকি
এই সিগাপা, আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
ক্লাস সিক্সে উঠবে এবার।
ক্লাস টেনে
প্রশ্ন নাই তো, মানে আজাইরা ফেসাল যত আছে তত।
সব লাইব্রেরি ঢুকে গেছে।
হুম, প্রশ্ন না থাকলে লাইভ ধরে বয়ে থাক।
হ্যাঁ দেন,
আপনি আর পানি দিতে পারেন না।
আর একটু দেন,
ওই সাইডে চাউল গুলো নামায় দেন।
আর ওর তো শক্ত দেন।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই, সবচেয়ে বেশি কমেন্ট করবেন হাঁসের মাংস ফ্রি খাওয়াবে বেশি বেশি করে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।
হয়েছে শেষ।
সর্বোচ্চ যারা কমেন্ট করবে তাদেরকে বিজয় ঘোষণা করা হবে এবং একজনকে ফ্রিতে হাঁসের মাংস খাওয়ানো হবে।
আমি মাইক্রোফোনটা দেখো তো, আমার মাইক্রোফোনটা একটু দেখো তো, কোন কই লাগাইছি।
এটা ঢেকে দেন।
হইব না, কারেন্ট হইতেছে না।
কুমিল্লা থেকে দেখতে
ওই যে মাঝখানে যে করে রাখছে, এটা এটা নাকি দেখো তো।
আরে ডলার কামাইতেছে এগুলা কিনে।
এ কি দিবা? হ্যাঁ কি?
দেব না।
ঠিক আছে,
কি?
রাইখা দে।
এ তামিম, তোমার বয়স কত?
এটা এটা
হ্যাঁ হ্যাঁ এদিকে আসো, তুমি আসো।
ব্রাদার
লিমিট লিমিট
ভাই পাতিলটা দেখেন।
খুবই অসুস্থ।
যুক্ত আছি সিমিস কিচেন থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত আছি। কাইন্ডলি সবাই রেসপন্স করেন যারা যারা।
সিমি আপাকে একটা আমরা বড় চুলা কিনে দেব।
চুলায় চার হাজার লোকের রান্না হবে একসাথে।
আপু
আপু, আপনি এই স্বপ্ন কি দেখেন যে আপনার চুলায় চার হাজার লোকের রান্না হচ্ছে? কবে? টার্গেট দেন, টার্গেট দেন একটা।
শিগগিরই ওটা ফ্রিতে খাওয়াইতে হইব তো সাধারণ জনগণকে। আপনি তো ফ্রিতে খাওয়ান।
তাড়াতাড়ি আমি ফ্রি একটা খাওয়াই
ইনশাআল্লাহ।
ইউটিউবারও তো ফ্রি খাওয়ার জন্য ঘুরতেছে,
এ তেল বলবো বলবো
আমরা সেই জেলাকে বিজয়ী হিসেবে ঘোষণা করবো।
সিমি আপা যেদিন খাওয়াবে কোনো ইউটিউবার আসবেন না ওইদিন।
সেই জেলাকে আমরা কিরে ভাই,
এই আমি কোনোদিন
এসে বসতে
এ ভাই এটা সরান, সামনের দিকে সরান।
কেউ বলতে পারবে না।
মানে ওনারা ওর রসুন দেখতে দেন না কেন? হ্যাঁ আরে ওর রসুন দেখতে দিচ্ছেন। আরে
ভিতরে কি দিচ্ছে হাঁসের মাংসের ভিতরে কেউ দেখতে পারতেছে না।
দর্শক ঢেকে রাখছে, দেখতে
ঢেকে রাখছে, দেখছেন? এই তো উন্মুক্ত করে দিছে।
ওপেন হয়ে গেছে।
এই সিমি আপা রসুন কি কম দিছেন মনে হয়?
পানি আর একটু লাগবে। আর একটু পানি লাগবে।
তিনশো তিরিশ
দিয়ে সন্ধ্যা এবার জাল দেন,
ওই আপনার লিমিট
আর একটু পানি হইলে হাঁস সাঁতার কাটবে।
কারণ জাল হবে না, সিদ্ধ দিতে হবে না, সাঁতার কাটবে। আর একটু পানি লাগবে, তারপরে দাও দাও করে যাবে। দাও দাও।
সিমি আপু দেখতে খুব
কাজ হয় না, কাজ হয় না।
ওই যে এটা হচ্ছে এখন ঠান্ডা পানিতে আটাটা দিয়ে
হ্যাঁ সিমি আপা, একজন কমেন্ট করছে আপনার হাত ভাঙছে কিভাবে?
হাত ভাঙলে তো নাই রে ভাই।
ওই খালি বারবার কমেন্ট করে, একটু বলে
হাত আমার ভাঙে নাই, ভাঙলে আবার এরকম কষ্টে ইয়া ওই যে অন টাইম ইয়া দিয়ে রাখি আমি, তাহলে তো এই- এইখানে এ- এরকম করে
হাত ভেঙে গেছে।
একজন বলতেছে যে আপা আপনি নাকি কার নাম হাত কাটতে হাত হাতে আপনার নাম লেখছেন কার যেন?
অত টাকা পড়ে নাই
আপনি নাকি আপনার হাতের মধ্যে নাম লিখছিলেন ছোটবেলা, কাইটটা নাম লিখছিলেন রক্ত দিয়ে।
এ সিমি আপু, একজন কমেন্ট।